বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আমরা CAE home design চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়মিত বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান এবং কনস্ট্রাকশন সাইটের ভিডিও আপলোড করে থাকি। যারা আমাদের এই ভিডিওগুলো দেখে উপকৃত হন, আশা করি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে অল অপশনে চাপ দিতে ভুলবেন না, কারণ এই চ্যানেলের মাধ্যমে ছাড়া পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন খুব সহজে পেয়ে যাবেন যদি আপনারা নোটিফিকেশনটা অন করে রাখেন। দর্শক, আজকে খুব সুন্দর একটা সিঙ্গেল ইউনিট বাড়ির ডিজাইন দেখাতে চলেছি। এই ডিজাইনটি যাদের জমির পরিমাণ খুবই কম, অর্থাৎ লম্বা টাইপের জায়গা, অর্থাৎ জমির ফ্রন্ট স্পেসটা অনেক কম, তারা এই ডিজাইনটি তাদের সেই জায়গাটিতে চুজ করতে পারেন। যেমন আমরা যদি এখানে আমাদের ফ্লোর এরিয়া অর্থাৎ ফ্লোরের চওড়াটা যদি দেখি, এখানে আমরা এই বিল্ডিংটার ফ্লোরের এরিয়া পাচ্ছি হচ্ছে 24 ফিট। 24 ফিট হচ্ছে আমাদের এখানে ফ্লোর এরিয়া। আর এটার লম্বা যদি আমরা একটু দেখি, লম্বার মেজারমেন্ট আমরা এখানে পাচ্ছি হচ্ছে 52 ফিট 11 ইঞ্চি, অর্থাৎ এখানে 53 ফিটের মতোই ধরেন, কারণ এখানে আমাদের যে বারান্দার যে মেজারমেন্টটা আছে এটা হচ্ছে যদি 3 ফিট 2 ইঞ্চি এই মেজারমেন্টটা হয়, কারণ এখানে 3 ফিট 2 ইঞ্চি, তাহলে আমাদের এই মেজারমেন্টটা, তাহলে আমাদের এখানে বারান্দার এই মেজারমেন্টটা আমরা 53 ফিটের মতো এখানে রাখতে পারবো। তো এখানে এই যে ফ্লোর প্ল্যান যেটা হচ্ছে সেটা হচ্ছে 24 ফিট এটার প্রস্থ, আর এটা লম্বা হচ্ছে 53 ফিট। তো দর্শক, এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের দৈর্ঘ্য প্রস্থ। আর ফ্রন্ট সাইডের দিকে বাম পাশে কর্নারে আমাদের একটি বড় সড়ো সুন্দর মাস্টার বেডরুম কিন্তু এখানে তৈরি করা সম্ভব হয়েছে এই জায়গাটিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা মাস্টার বেডের যে মেজারমেন্ট 15 ফিট 9 ইঞ্চি হচ্ছে এটা লম্বা। এই ওয়াল থেকে এই ওয়াল পর্যন্ত এটা হচ্ছে 15 ফিট 9 ইঞ্চি, আর এই পাশের ওয়াল থেকে এই পর্যন্ত মেজারমেন্ট হচ্ছে 12 ফিট। তো এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে একটা সুন্দর বেলকনি রাখা আছে ফ্রন্ট সাইডে রাস্তার দিকে, যেটার মেজারমেন্ট আমরা পাচ্ছি 15 ফিট 9 ইঞ্চি বাই 3 ফিট 2 ইঞ্চি। এখন মাস্টার বেডরুমের সাথে আমাদের একটা অ্যাটাচ টয়লেট রাখা।
একান্ত জরুরি, এই কারণে এখানে একটা অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে, যেটার মেজারমেন্ট আমরা এখানে পেয়ে যাচ্ছি। 11 ফিট 4 ইঞ্চি হচ্ছে এটা লম্বা, আর এটার চওড়া হচ্ছে 4 ফিট। এখানে এই যে ড্রয়িং ডাইনিং স্পেস থেকে আমরা ফ্রন্ট সাইডের দিকে যে বেডরুমে আসবো সেটার দরজা হচ্ছে এটা, আর সিঁড়িঘর থেকে আমরা ড্রয়িং ডাইনিং স্পেসে প্রবেশের দরজা হচ্ছে এখানে। তো লিভিং এবং ডাইনিং যে স্পেসটা আমরা পাচ্ছি, বেশ বড় সড়ো সুন্দর একটা স্পেস এখানে পাচ্ছি, যেটা মেজারমেন্ট হচ্ছে 17 ফিট 4 ইঞ্চি। আর এটার প্রস্থর মাপ যদি ধরি সেটা হচ্ছে 15 ফিট 9 ইঞ্চি, অর্থাৎ এই রুমের মেজারমেন্টের সাথে সেম। এখানে একটা কিচেন রাখা সম্ভব হয়েছে, যেটার মেজারমেন্ট আমরা পাচ্ছি 7 ফিট বাই 8 ফিট। এর ঠিক পাশেই আমাদের একটা কমন টয়লেট রাখা হয়েছে। এটার মেজারমেন্ট যদি একটু মাপটা দিয়ে দেখি, সেটা হচ্ছে লম্বা পাচ্ছি 7 ফিট, আর কমন টয়লেটের চওড়াটা পাচ্ছি হচ্ছে 5 ফিট। 7 ফিট বাই 5 ফিট একটা কমন টয়লেট এখানে পেয়ে যাচ্ছি। আর পিছনের দিকে আমরা দুই পাশে দুইটা বেডরুম পাচ্ছি, দুইটাই কমন বেডরুম। এখানে লিভিং এবং ডাইনিং স্পেস থেকে ডান পাশে এই দরজাটি দিয়ে একটা বেডরুম, আর বাম পাশে এখান থেকে আরেকটি বেডরুম। দেখুন দর্শক, যে দুইটা বেডরুমেই মূলত দুইটা করে জানালা রাখা আছে। তো এখানে আমরা যে মেজারমেন্ট এখানে পাচ্ছি, যদি একটু মাপটা দিয়ে দেখি, সেটা হচ্ছে 11 ফিট 5 ইঞ্চি হচ্ছে আমাদের এই বেডরুমের প্রস্থের মেজারমেন্ট, আর এটা লম্বার যে মেজারমেন্ট সেটা আমরা পাচ্ছি হচ্ছে 14 ফিট। বেশ সুন্দর একটা স্পেস আমরা এখানে পাচ্ছি, রুম স্পেস। আর এর ঠিক পাশে যে আরেকটি বেডরুম আছে সেটার মেজারমেন্ট আর ডান পাশে এই রুমটার মেজারমেন্ট একই রকম। দর্শক, আমরা এই চ্যানেলের মাধ্যমে বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান এবং কনস্ট্রাকশন সাইডের ভিডিও রেগুলারলি আপলোড করে যাচ্ছি। যারা এই ধরনের ভিডিও পেতে আগ্রহী তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আশা করি যারা বাড়ি বানাতে চাচ্ছেন বা বাড়ির কাজে হাত দিবেন তাদের জন্য ভিডিওটি অবশ্যই হেল্পফুল হবে। আর এখানে আমাদের যে সিঁড়িঘরটা রাখা আছে, সিঁড়িঘরের মেজারমেন্টটা যদি আমরা দেখি, এটার চওড়ার মাপ পাচ্ছি 7 ফুট, আর এটা বেশ বড়সড় একটা লম্বার মেজারমেন্ট আমরা এখানে পাচ্ছি, সেটা হচ্ছে 20 ফিট 4 ইঞ্চি। সিঁড়িঘরটা 7 ফিট রাখার মূল কারণ হচ্ছে যে যেহেতু জায়গার পরিমাণ এখানে কম, যাতে করে আমরা মাস্টার বেডরুমটা একটু বড়সড় রাখতে পারি, সেই হিসাবে মেজারমেন্টটা এখানে রাখা।
দর্শক, আর এটা যদি আমরা এলিভেশনের মাপটা দেখি, আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে তিনতলা একটা বাড়ির ডিজাইন। ডান পাশে সিঁড়িঘরের ক্লপসিক্যাল গেট দিয়ে আমরা বিল্ডিংয়ের মধ্যে প্রবেশ করব। এটার কালারটা যদি আমরা একটু চেঞ্জ করে নিই সেটা একটু ভালো হয়। ডান পাশে যে সিঁড়িঘর আছে, সিঁড়িঘর থেকে আমরা বিল্ডিংয়ের মধ্যে প্রবেশ করব। আর বাম পাশে আমাদের যে মাস্টার বেডরুম আছে, এই মাস্টার বেডরুমের জানালা মূলত দুইটি করে রাখা আছে ফ্রন্ট সাইডে। আর এটার হচ্ছে আমাদের বারান্দাগুলোই তিনটা বারান্দা এভাবে দেখা যাচ্ছে। দর্শক, সকলে ভালো থাকবেন। আর এ ধরনের ড্রয়িং এবং ডিজাইন পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সকলে ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।